আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমি এখন তোমাদের সাথে আলোচনা করব এনসিটিবি থেকে দেওয়া তোমাদের বার্ষিক পরীক্ষায় যে প্রশ্নটি আছে সেটার মধ্যে তোমাদের কি কি আসবে এবং আমি ভিডিওর মাঝখানে বলে দিব তোমরা প্রশ্ন এবং উত্তরগুলো খুব ইজিলি কোথায় পেয়ে যাবা। তো দেরি না করে তোমরা তাড়াতাড়ি প্রশ্নটা দেখো, যেখানে প্রথমে আছে যে রাইটিং পার্ট, যেটা কি রিডিং, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের বইয়ের একটা প্যাসেজ, মানে যে বাংলাদেশের ইউনাইটেড কিংডমের প্যাসেজটা আছে সেটা থেকে তোমাদের কোশ্চেন আসবে এবং সেখানে প্রথমত তোমাদের best the answer, choose the best answer, ঠিক আছে। মানে এখান থেকে তোমাদের সঠিক উত্তরগুলো লিখতে হবে। এখানে তোমরা 5 মার্ক পেয়ে যাবা, তোমরা ইজিলি এখান থেকে 5 মার্ক পেয়ে যাবা, ঠিক আছে। তারপর আসো যে পরে তোমার আছে কি, পরে তোমার আছে যে কোশ্চেন আছে, যে কোশ্চেনগুলো তোমরা যদি অ্যান্সার করো তাহলে তোমাদের এখান থেকে তোমরা 10 মার্ক পাবা। এগুলো দেওয়ার পর তোমাদের একটা আনসিন প্যাসেজ থাকবে, ঠিক আছে। আনসিন প্যাসেজ, এই যে দেখো এখানে একটা আনসিন প্যাসেজ দেওয়া আছে, তোমরা আনসিন প্যাসেজটা ভালো করে পড়বা তাহলে। তো এখানে দেখো the brave journey, এটা হচ্ছে কি আনসিন প্যাসেজ। এখন আনসিন প্যাসেজ থেকে তোমরা কি কি দিবা? আনসিন প্যাসেজ থেকে তোমরা দিবা ট্রু ফলস, ঠিক আছে। আনসিন প্যাসেজ থেকে তোমরা ট্রু ফলস অ্যান্সার করবা। তারপর আসো, তারপর তোমার ট্রু ফলসের পর তোমরা যে কলাম আছে কলামে এবং বি সেগুলো অ্যান্সার করবা। এগুলা দেওয়ার পর তোমাদের একটা পোয়েম দেওয়া থাকবে পার্ট বিতে, মানে পার্ট বিতে একটা পোয়েম দেওয়া থাকবে। পোয়েমটা তোমরা ভালোভাবে পড়বা। ভালোভাবে পড়ার পর এটা দেখো এখান থেকে তোমাদের কোশ্চেনগুলা দিতে হবে, ঠিক আছে। এই যে এখানে দেখো খুব ইজিলি কোশ্চেনগুলো দেওয়া আছে, এই কোশ্চেনগুলো তোমরা দিবা। এগুলা দেওয়ার পর তোমাদের একটা টেবিল লিখতে হবে, ঠিক আছে। টেবিল লেখার পর তারপর আসো তোমাদের যে গ্রামার পার্ট আছে সেই গ্রামার পার্টের মধ্যে দেখো গ্রামার পার্টের মধ্যে কি কি আছে, পাঞ্চুয়েশন আছে, পাঞ্চুয়েশন গুলা তোমরা ভালোভাবে কমপ্লিট করবা। এগুলা করার পর তোমাদের 5 নম্বরে দেখো অ্যাডজেক্টিভ রাইট সিনোনিম অ্যান্টোনিম, মানে এখানে অ্যাডজেক্টিভ এবং যে সিনোনিমসগুলো আছে সেগুলো তোমাদের এই বক্সের মধ্যে লিখতে হবে, ঠিক আছে। এগুলা লেখার পর তোমাদের দেখো আর কি কি আছে। দেখো পার্ট ডিতে আছে তোমাদের রাইটিং পার্ট। এখানে দেখো এখানে রাইটিং পার্ট কি কি আছে, festival hand you school you write to invite to upazila secondary, মানে এখানে একটা ফেস্টিভ্যালে তোমার ফ্রেন্ডকে তুমি ইনভাইট করবা, ঠিক আছে। তারপর দেখো যে এখানে স্টোরি আছে, যে তোমরা স্টোরি একটা লিখবা। এই তো এ পর্যন্তই ছিল। আর তোমরা এটার উত্তরগুলো তোমাদের যারা যারা গাইড কিনছো তারা গাইডের খুব ইজিলি তোমাদের প্রথমেই দেখবা দেওয়া আছে যে এনসিটিবি থেকে দেওয়া প্রশ্নের উত্তরসমূহ এবং এগুলো তোমরা ভালোভাবে পড়ে নেবা। এখন আমি যদি এটার উত্তর দিতে চাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই তোমরা ইজিলি এটার উত্তর সহ পড়তে পারবে, ঠিক আছে। আজকে এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।